আমার আদরের ছোট বোনটার বিয়ে, তাকে আইবুড়ো ভাত দেবো না তাই কখনো হয়? আজকে আমার বোনটাকে আমি নিজে হাতে রান্না বাড়া করে আইবুড়ো ভাত দিলাম। তো গতকালকে আমার বরমশাইকে বলছিলাম যে বোনের তো বিয়ে, ওকে আইবুড়ো ভাত দিব। তো সকালবেলায় বাজারে গিয়ে সে অনেকগুলো মাছ মাংস সব কিছু পাঠাই দিছে। আর যে ছোটো মাছগুলো ছিল, ওরে বাপরে, আজকে ছোটো মাছগুলো কাটাকাটি করতে যেয়ে আমার অনেকটা সময় চলে গেছে। তারপর মাছগুলো কাটা ধোয়া করে সব রেডি করে রান্না বসাইছি। আজকে আবার সকাল থেকে কারেন্টও ছিল না, কি যে একটা বাজে অবস্থা হয়েছিল আমার। প্রচণ্ড গরম, তার উপরে মাছ কাটা ধোয়া, তারপরে আবার এই যে রান্না বাড়া সব একা হাতে। তো আমার বোনটার হচ্ছে আগামী মঙ্গলবার দিন বিয়ে। তো বিয়ের কনে দেখি আমি দুপুরবেলা রান্না বাড়া করতেছি, চলে আইসে আগে আগে, বড়দি তোমার সাথে আমি কিছু কাজ করে দিই। তাই বললাম না, তোমার কাজ করতে হবে না, আমি এদিকে যা আছে করতেছি, তুমি যাও সাজুগুজু করে রেডি হও। এই যে দেখুন, সে আমি তার জন্য পছন্দ করে একটা নতুন শাড়ি আনছি, শাড়িটা পরে সে সুন্দর করে সাজুগুজু করছে। আর এইদিকে আমিও রান্নাবাড়াটা শেষ করছি। তো রান্নাবাড়া শেষ করছি আমি, আর এইদিকে এই যে আমার আর এক বোন, আমার সেজো বোন, সেও চলে আসছে। তো ও বলতেছে বড়দি আমি রেডি করে দিই গুছাই সব কিছু, তুমি ফ্রেশ হয়ে আসো। তো এদিকে আমি স্নান টান করে নিলাম, আর এইদিকে আমার বোন আবার সব গুছাইয়া রেডি করছে। আর ওই যে আমার বোন সাজুগুজু করে বসছে, তখন তার এত মন খারাপ হয়েছে, বোন কান্না শুরু করছে। আসলে বিয়ে তো বিয়ে আসলে ভালো লাগে, কিন্তু যখন বিয়ের নিয়মকানুন শুরু হয় তখন কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম কষ্ট শুরু হয়ে যায়। যে যেমন আজকে আমার বোনকে আইবুড়ো ভাত দেওয়ার সব কিছু রেডি করে নিয়ে বসানোর পরে তার কান্না শুরু হয়ে যায়। আমার চোখে কিন্তু জল আসতেছিল না, এটা আমার কাছে আনন্দ লাগতেছে, আমার ছোট্ট বোনটা বড় হয়ে গেছে, তার বিয়ে, বিয়ে তো দিতেই হবে, আজ না হোক কাল হোক দিতেই হবে। বিয়ে বড় যখন হয়েছে, মেয়ে হয়ে যখন জন্ম নিচ্ছে, পরের ঘরে তো যাইতেই হবে। আর ওই যে আমার মারও কি মনটা আজকে খারাপ, সে দুপুরবেলা ভাতই খাইতে পারে নাই, কান্না করছে এত। পরে অনেক বুঝাই সুঝাই তারপরে মাকে আনছি যে আসো, ওকে ধান দুব্বা দাও, কান্না করো না। কি কান্না করছে। আসলে আমরা হচ্ছে ছয়টা বোন, আমাদের পাঁচ বোনের বিয়ে হয়েছে, এই হচ্ছে আমার ছোট বোন। এর বিয়েটা হয়ে গেলে আমার মা বাবা একদম একা হয়ে যাবে, আমার মা বাবাকে দেখার মতো বাড়িতে কেউ থাকবে না, মা বাবা সম্পূর্ণ একা হয়ে যাবে। আমার এই বোনটাই বাড়িতে ছিল, মা বাবাকে দেখাশোনা করতো, সময় মতো মা বাবাকে ওষুধ দেওয়া, মা বাবার খেয়াল রাখা। আমরা তো বোনেরা সবাই যে যার সংসারে আছি, যখন মন চায় যাই মা বাবাকে দেখি, ও ঘরে আছে বলেই আমরা নিশ্চিন্তে থাকি। যখন তখন ফোন করি মা বাবার কি অবস্থা, ও মা বাবাকে সব সময় আগলায় রাখে। কিন্তু মা বাবা এখন কি হবে, ভগবানই হয়তো বা দেখে রাখবে, ভগবান তো আছে। কিন্তু তারপরে ভীষণ টেনশন হইতেছে, বোনটার বিয়ে হয়ে যাবে, মা বাবা কি করবে, কিভাবে একা থাকবে। মা তো সারাক্ষণ একই চিন্তা, আমি বাড়িতে একা কিভাবে থাকবো তোর বাবার আমি। আর এই তো আমার বরমশাই, তার ছোট্ট শালিকার বিয়ে।
এই তার পাঁচ নম্বর শালিকা, এক এক করে পাঁচজন শালিকে সে দায়িত্ব সহকারে বিয়ে দিল। মানে এই জনেরও তো বিয়ের সমস্ত দায়িত্ব তার উপরে, কোনটা কাজ কি করতে হবে সব কিছু বাড়ির বড় জামাই হইলে যা হয় আর কি। আর এই তো এখন খাওয়া দাওয়া শুরু হবে, সবাই মিলে বোনকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলাম। আর তারপরে আমি ভালোবাসা দিয়ে যত্ন সহকারে আমার ছোট্ট বোনটার জন্য যা পারছি একটু রান্নাবাড়া করে সামনে দিলাম। একসাথে বসে সবাই মিলে কিছু ভিডিও নিলাম, ছবি তুললাম। আজ বড় আনন্দের দিন, কিন্তু তারপরও মনের মধ্যে কোথায় যেন একটা কষ্ট থেকে যায়। আমার ছোট বোনটার বিয়ে হয়ে যাইতেছে, এতদিন ছিল একরকম আর এখন থেকে তো হবে অন্যরকম। এতদিন মন চাইলেই বলছি বোন চলো ওইখানে যাব, এই এটা করতে হবে ওইটা করো, কিন্তু এখন তো আসলে তার হবে না, এখন তো আমার বোনটা পরের হয়ে যাবে, পরের অধীনে। তো যাই হোক, আপনারা সবাই আমার বোনটাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, আমার ছোট্ট বোনটা যেন অনেক অনেক সুখী হয় বিবাহিত জীবনে, ওরা দুইজন যেন অনেক সুখে শান্তিতে থাকতে পারে। ভালো থাকবেন সবাই।